ফ্রাইটা ভারী বা বেশি করে ভাজি করো।
তোমার কড়াই কোথায়? কড়াই নাও,
কলাই না এখানে।
কড়াই নিয়ে আসো রুম থেকে। একটা চুলা নিয়ে, একটা চুলা নিয়ে আসো।
এই চামিচ রয়ে গেছে এখানে বাবা।
আমিও যাবো।
কোথায় যাচ্ছ? বলে কি করছো?
মাম্মা, একটা কথা বলি, আমি তো একটা পাইলাম, একটা একটা পাইলাম, আরেকটা আছে তো।
আর একটা আছে ভিতরে। কোনো আমি
কি করছো?
আমরা পকলা বাড়ি করতে
কি আনতে গেছো? চামচ? ওকে, নিয়ে আসো।
উড়ে গেল, উড়ে গেল রে, গেল রে, গেল রে, গেল গেল।
কি ভাজতেছো তুমি?
পক পকল না, পকল।
পপকর্ন? পাকোড়া?
পকল না, পকলা।
পকোড়া এবার কি?
খাই দে পকলা।
পকলা? পাকোড়া না খায়?
পকলা পকলা। কি দেবো তো?
পকলা
পকলো পকলো।
পকলো কি?
পকলা পকলা।
পকলা কি?
পকলো পকলা খাই দে পকলা।
হ্যাঁ, পাকোড়া? পাকোড়া
পকলা।
পকোড়া। আচ্ছা ঠিক আছে, পাকোড়া যাও।
এই যে আমার তুতা তুলা।
ওকে, পেয়েছো? ওকে, তুমি এটা দিয়ে রান্না করো।
একটা দিন দেয় ফুটকে দেয় রান্নাটা দিয়ে
তোমার চুলা কই? চুলা চুলা আরো আছে না বাবা?
এই দোলাটা বাড়ি করে ফেলতে অনেক আছে, একটা একটা করে দিয়ে। আর ডাল হাত দিয়ে দিয়ে তুই বললি না বুদ্ধি হইলাম একটা।
তুমি কি খুঁজছো? প্লেট?
সকলি ফেলতি পকলা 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 টাকলা টাকলা পকলা পকলা টাকলা টাকলা।
ড্যান্স দিয়ে দিলাম, নাচতে নাচতে ড্যান্স দিয়ে দিলা।
খাবেন ঠিক আছে, তো তোমার একটু বানিয়ে দিই।
কি বানাচ্ছ? জুস? ও আচ্ছা।
না দুস না, এক কাপ চা বানাই খাবো, এক কাপ চা বানাই ভাইয়ের জন্য। আদা দিব নাকি গুঁড়া দিব, ভাত দিব, এই এলাচি দিব, একটুখানি লবণ দিব, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
ইস।
না, এটা বাড়ির জন্য ভুলে গেছো নাকি?
<laughs>
স্বামীর জন্য নাকি ভাইয়ের জন্য?
না না, তুমি বলবা একটা চা বানাই আপুর জন্য, তাহলে তাহলে তো মিলে যাবে।
না, ভাইয়ের জন্য।
তুমি আপুর জন্য বানাবা, আপু তোমার জন্য বানাবে।
এক কাপ চা বানাই বোনের জন্য, এক কাপ চা বানাই একটু না জন্য।
হ্যাঁ, গুড। হ্যাঁ
লেলা লেলা তাদের বানাইতে হবে।
হ্যাঁ, ওকে ওকে।
কিন্তু না, আমার চোখ দুই খুইলে আয় কাকে মাইলে কি রে, আমার চোখ দুই খুইতেছে গা।
টক দই।
আল্লাহ,
আল্লাহ, কি সে আল্লাহ,
আমার চোখ আল্লাহ,
আল্লাহ আমার টক দই।
ফুলে গেছে, আমার চোখ দুই দিয়েছে।
ও, এখানে রেখেছ।
এই কেমন রকম এখন এই যে
আল্লাহ, <laughs> কেমনে করছো?
এটা আমার চোখ দই, এই যে অনেকগুলো চোখ দই।
আল্লাহ, হ্যাঁ, টক দই, টক দই আছে যাতে না? হ্যাঁ, দাও টক,
কই কই দেখি,
অনেকগুলো টক দই আছে, বোঝো না।
আমার একটু দিবা, আমার আমি একটু খাবো।
হ্যাঁ, একটু শেয়ার করে নাও। হ্যাঁ, গুড।
দাঁড়া, আমি আগে না নিয়ে সব নিয়ে ফেলি। এটা তো লাগবে না মা, ওখানে সবগুলো কত নিয়ে ফেলছি, আর নাই। হ্যাঁ, আর আলু, আর নাই আলু। তাই আগে বলে আদা বা গিরি গিরি তো আনি দাও। আমি গন্ধ আমার ডাক্তার কই চাই? আমার ডাক্তার তো নেই। উ পা তা ডিম হা কাল রল ডাল ধান। আরেকটা দিলাম, এইটা তুই তাই তুই আনি গাই। জানো ছোটবেলায় সময় তো ছোটবেলা না নতুন পাতা নিচে তখন ফুপি ছিল না, জানো এটা দিয়ে ফুপি আটকে গেছিল।
ওহো!
সত্যি সত্যি জানে না, মিঠা মিঠা ছুরি।
তাই?
ফুপিটা দেখে ভয় পাইছিল ছোটবেলায়।
তাই?
হ্যাঁ, এই ছুরিটা দেখে ফুপি ছুরিটা দেখে ভয় পায়। ফুপি মনে করে এটা সত্যি সত্যি ছুরি, কিন্তু এটা সত্যি সত্যি ছুরি না,
হুম। ভেঙে যাবে, ভেঙে যাবে বাবা।
লাভা।
তোমার আনা শেষ হয়েছে?
না, কিছুই নেই এখন এরকম এটা। এখানে কি
চপিং বোর্ডে করে কাটো। হ্যাঁ, গুড। চপিং বোর্ডে রেখে কাটতে হয়। গুড।
আমার হাত ফুলে গেছে, আমাকে দিদি আছে। তুই পারি না কেন? তবে দিলে দিও। এত চটটা কেন দেখ। ও আমাদের রানী
<laughs>
জানা, আমি তো আমার মেহেক বললে কাটতে বল, মেহেক বললে কেমন মেহেক এমন বলে ডাকি। আমার নাম চিনে গেছে অমিশা।
তাই?
এই আমার কুলপি,
ওয়াও!
আমি একটু রং নেবো, একটা কুলপি নিবা? Thank you. তাই আমার টর্চ কই? এই আমার টর্চ কই রে? এই আমার টর্চ। এই আমার একটু টর্চ দিবি, আমি তো টর্চ তারা বলে টর্চ দাও, ফেস দাও। আর কিছু দিতে পারবো না।
<laughs>
এই আমার একটু দাও না তো। দেখ, দাই একটু চিনি দি, একটুখানি আনাম বাসন দি, আনাম বাটা দি লাগতে দি।
এটা আদা বাটা?
আমার এগুলো কিনতে আসবো না পয়সা। না না
খাওয়া লাগবে না। আমি কাজ করতেছি। বাবা কাজ করতেছে।
না ভাইদি, আমার কাছেটা কিনতে আইবা।
ওকে, ঠিক আছে, তোমার থেকে কিনতে আসবো। রাতের 1:30 বাজে, এখনো তুই ঘুমাস না, না বাবা?
দাঁড়া,
হ্যাঁ, ঘুমাবি কখন?
এখানে এখন ডাল করে দেবো আমি। দাঁড়া, এখন তাহলে টাকা তুলে টাকা দেবে না তোমার টাকা।
এটা? ও, ক্রেডিট কার্ড। এটা কোথায় পেলে তুমি?
এটা পাইছিলাম আমরা ধরলাই।
এটা দিয়ে তোমাকে টাকা দিব?
হ্যাঁ, এটা তোমার টাকা।
ওকে। ওকে।
একটু গরম করে দিই।
গানটা গাও তো।
কোনটা? এক কাপ চা। এক কাপ চা বানাই আমি দিব, হাদা দিব, পুলিশ দিব, সামান্য এক কাপ চা বানাই আমি দেব, একটুখানি লবণ দিব, চা পাতা দিব, এক কাপ পুলিশ দিব, গুড়ি দিব, অনেক এক কাপ চা বানাই আমি দিনি।
<laughs> তুমি গাও তো আব্বা।
এই বাবা এটা।
তুমি একটা গান গাও তো।
এই না বাবা কুলফি।
Thank you.
দাঁড়াও তাহলে সরবতি
ওয়াও, কুলফিটা তো অনেক সুন্দর হয়েছে। নাইস।
দাঁড়াও তাহলে সরবতি ও ভুলে গেছে, সবুজ ঠিকনে দেয় না।
অনেক মজা হয়েছে।
আবার কাগজ কইলে, হ্যাঁ কাগজ আনতে ভুলে গেছি, তাই কাগজ আনতে গেল।
এই আপু কান্না করে না, আপু কান্না করে না, আপু কান্না করে না কিন্তু, খবরদার।
এগুলো ভিডিও করা শেষ না, এগুলো উঠে গেলে
না, এই যে আমার
না না, শেষ হয় নাই।
আমি শুইতে আমার ভালো লাগতেছে না আমার।
সব বুদ্ধিগুলো আমি এখন ডালবো।
আব্বা,
এখন আমি বসে থাকতে
এই
পাপা, পাপা, এখন রেখে দেই।
পারতেছি না, বসে উঠতে পারতাম না আমি।
নারী তুই রে আমার কাগজ
তাই
আমার সব বুদ্ধি ফলাই একটু বাকিটা
এখন রেখে দেই, কালকে খেলো বাকিটা। হ্যাঁ,
আচ্ছা, এক সেকেন্ড করছি, দুপুরে তুমি তারপর তুমি যা এগুলো পারবে না, এগুলো আবার দিতাম আমি।
দেখাই।
কি লেগে দিব তো?
এই দে ও সব বুদ্ধি নেম আমার সব বুদ্ধি। এই নাও সব বুদ্ধি
হুম
আচ্ছা, রাকিবে একটা 25 ব্লগে
খাও।
হুম, অনেক মজা হয়েছে।
বলে তো সবুজি জন্য বোন, তোর কাছে সবুজ আছে, তুমি সবুজি রান্না করতে,
6 ঘন্টা আগে একটা ভিডিও ছাড়ছে, 6 ঘন্টা আগে একটা
হুম,
তুমি তো সবুজি রান্না। আমি বাদাম দিয়ে দিয়েছি, বাদাম।
25 মিনিটের একটা ব্লগ ছাড়ছে রাকিবে 6 ঘন্টা আগে। আমি 8টার সময় দেখছি আর কি, ফেক ইয়ে মানে ফ্রাঙ্ক বিয়ের ইয়ে জয়ের বিয়ের ফ্রাঙ্ক ভিডিও 2.6 মিলিয়ন 6 ঘন্টা।
তাহলে আমি
না ভাবে আছে।
হুম।
এটা কিসের মেহের মেহেক?
হুম,
এটা কিসের? এটা
পুলিশে।
ফিরেছে।
ওকে বাবা।
একটা কিছু বানাইছি দেখো।
এখন রেখে দে।
দাঁড়াও, ওই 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 এটা কি হয়েছে?
কুষ্টির সব বসে
এই নাও, খাও।
ওয়াও! এটা কি বানাইছি তুমি?
বাবা লাইকে নিয়ে
পকোড়া, পকোড়া অনেক মজা হয়েছে। দাও একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও। আহ!
আমি বানাই।
অনেক মজা হয়েছে।
তুমি একটা খাও।
বড় বড়
আমি পাইছি।
আব্বু, হ্যাঁ,
আছে।
হ্যাঁ,
খেলা শেষ করার আগে একটা গানটা শোনায় দাও তো তোমার। মেহের।
আমি বল এক কাপ চা বানাই স্বামীর জন্য।
না বাবা, মা এটা স্বামী না, ইয়ে বলতা কি মেহের আপু।
এক কাপ চা বানাই বোন জন্য।
<laughs>
প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
প্লিজ আমাদের চ্যানেলটা লাইক করে দেন, নাহলে বাইতে পারবো।
বাবা তুমি বলো তো।
সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো।
ওকে বন্ধুরা, tata bye bye.
দাঁড়াও, তোমার এগুলো বাই বাই করে দাও।
Tata bye bye দিয়ে দাও, আমি কেটে দিচ্ছি।
এই নাও তোমা।
ঠিক আছে। ও শর্মাটা অনেক মজা তো।
আরে তোমার সব বুদ্ধি দিদি বাতে দাঁড়িয়ে খাবা।
হ্যাঁ, বাসায় না এখন খেয়ে ফেলছি, ভালো লাগছে আমার কাছে, অনেক টেস্ট হয়েছে। Thank you.
আচ্ছা তাহলে আমাদের সব বুদ্ধি দাও, তুমি খুলপিটা দাও,
ওকে আব্বু, এখন এখন টাটা দিয়ে দাও, আমি কেটে দিব।
দিয়ে দাও।
হ্যাঁ তো টাটা বলতে
বাই, আল্লাহ হাফেজ। মিউজিক চ্যানেল খুলে দেন সাবস্ক্রাইব।
কি বললা কিছু তো বোঝে নাই।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, বলো
টাটা।
বলো,
মেরে আয়া
সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব, বলো না। হ্যাঁ,
তো দুষ্টমি করে সময় পায় না, কি বলবে। Okay tata bye bye. আমো টাটা।
ওদিকে তাকাই দাও না, মেহর মেহর ওদিকে তাকাই দাও না।
এখন গুছে ফেলো, গুছে ফেলো, হইছে।
আপলোড করতে পারতাম না।
আমার মেরি কই না কেন? মেরি কই না কেন?
আমি এখন রেখে দিচ্ছি তো বাবা।
আল্লাহ, আমার তাইলে আমার সব কিছু নিয়ে ফেলছিল বল।
টাটা।
এটা আমার, এটা আমার ফানিশ ফানিশ আমার লাগবে।
দুষ্টু, আমি রেখে দিলাম।
রাখে দাও আমার।
বাই বাই দিয়ে দাও, টাটা।
বাই বাই বলে দাও বন্ধুরা, বলো
বাই বাই। বন্ধু বল সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে
সারপ্রাইজ করে দিবে, সাবস্ক্রাইব করে দিতে বলো।
কমেন্ট করে জানাও
কমেন্ট করে জানাও।
না কমেন্ট বন্ধ, কমেন্ট করতে পারবে না তোমাকে।
কেমন।
বাবা টাটা। আবু বাই বাই। দুষ্টু, এই দুষ্টু।
বাই।